আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ আছি আপনাদের সাথে। আমি আজকে আসছি জলসিঁড়ি প্রজেক্টে। জলসিঁড়ি প্রজেক্টে আসার পর আসরের নামাজের টাইম হয়েছিল, এই কারণে জলসিঁড়ি প্রজেক্টের মসজিদে আসছি। মসজিদটা দেখে ভীষণ ভালো লাগছে, আপনাদেরকে একটু দেখাই। যদিও আমার পেছনে দেখতে পাচ্ছেন, এবং আপনাদের হয়তো ভালো লাগবে।
এরপরে দেখি আমি টাকা আমি মনে করতে 300 300 উড়াই দিচ্ছি, আর মনে করতে 5 লাখ টাকা আমার কাছে নেই 300।
আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের
আমি যে ইন্ডিয়ার ঘর উঠে মনে করতে জায়গা জমি
কারুকার্যটা কত সুন্দর।
কয়েকটা নিয়ে আমার ঘর তারা কিন্তু
আমার কাজিনরা মিলে আসছি, মামাকে দেখা যাচ্ছে, সিফাতকে দেখা যাচ্ছে।
কিছু
এটা বেসিক্যালি জলসিঁড়ি কেন্দ্রীয় মসজিদ।
এরপরে
আমি আপনাদের এর চারপাশটা একটু দেখানোর চেষ্টা করছি।
বিদেশে পোলা বউ থুইয়া 6 মাসের মাথায় দৌড় দিব,
এটা হচ্ছে সেক্টর 17, রোড নাম্বার 52E/1। আপনারা দেখতে পাচ্ছেন।
ওর বাত হয় কিছু মতো গাড়ি দিলে ভাত মাইছে গেছে, ওর বাত
দেখেন মসজিদটা কত সুন্দর।
4,000, 5,000, 3,000।
এমনিতে আল্লাহর ঘরে আসলে অনেক ভালো লাগে, তারপর যদি মসজিদটা আরো সুন্দর হয় তখন আরো ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য নামাজের সুব্যবস্থা আছে। নর্মালি বাংলাদেশের মসজিদগুলোতে মহিলাদের নামাজের ব্যবস্থা থাকে না, কিন্তু এই মসজিদটা দেখে ভালো লাগছে যে মহিলাদের নামাজের স্থান আছে এখানে। যে আপনাদেরকে যদি একটু দেখাই এই পাশটা, চমৎকার একটা গম্বুজ দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে অনেক জানালা, এছাড়া পর্যাপ্ত আলোর সুব্যবস্থা আছে। ন্যাচারাল আলোতেই ভিতরটা আলোকিত হয়ে থাকে। চারপাশে নির্মাণাধীন অনেক ভবন, দ্রুত গতিতে এগিয়ে চলছে জলসিঁড়ি প্রজেক্ট। হয়তো কয়েক বছরের মধ্যে এখানে লোকজন পুরোপুরি থাকা শুরু করে দিবে, আমার তাই মনে হচ্ছে। রাস্তার ল্যাম্পপোস্টগুলো দেখে ভালো লাগছে, একটু নান্দনিকতার ছোঁয়া আছে।
আমি আপনাদেরকে চারপাশটা একটু দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদের সাউথ সাইডে নিয়ে আসলাম, এর আগে নর্থ সাইডটা দেখিয়েছিলাম। এখানে এই পাশটাও একটা মিনার আছে চমৎকার, এই পাশে উজুখানা আছে। দেখেন সত্যি চমৎকার। মসজিদের ভিতরে অনেকে নামাজ পড়ছেন, তাই আপনাদের ভিতরে দেখালাম না। আপনারা দেখেন এই পাশটাতেও পর্যাপ্ত আলো বাতাসের জন্য উইন্ডো রাখা হয়েছে। দেখেন ইলেকট্রিসিটি না থাকলেও সূর্যের আলোতেই ভিতরটা আলোকিত হবে। এবং মসজিদের চারপাশেই রাস্তা আছে, একটু পরিকল্পিত মসজিদ বলা যায় এটাকে। দেখেন সত্যি চমৎকার। মসজিদের উপরে একটি গম্বুজ আছে, সেন্ট্রালে একটি গম্বুজ, ওই পাশে আর একটা গম্বুজ দেখা যাচ্ছে। আমি জাহিদ এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব সুন্দরভাবে আপনাদেরকে জলসিড়ি কেন্দ্রীয় মসজিদটি দেখানো যায়। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ দেখাবো অন্য কোনো নতুন জায়গায়। আসসালামু আলাইকুম।